কমরেডগণ, আমি প্রথমেই কমরেড সমর আঢ্যের স্মৃতির প্রতি আমাদের পার্টি রাজ্য কমিটির তরফ থেকে এবং আমার ব্যক্তিগত তরফ থেকেও তার স্মৃতির প্রতি আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করছি। পরিবার, পরিজন এবং তার আরও কাছের বন্ধুদের কাছে গভীর সমবেদনা জ্ঞাপন করছি। জন্ম এবং মৃত্যু দুটি অবিচ্ছেদ্য শব্দ, একটা একটার সাথে আলিঙ্গনাবদ্ধ। কিন্তু তারপরও জন্ম যেখানে সবার কাছেই সুস্বাগত, সমস্ত জন্মই, কিন্তু মৃত্যু কারো কাছেই কাম্য নয়। এবং সে মৃত্যু যদি হয় কোনো বন্ধু, কোনো কমরেড এবং সমাজের কাছে অফুরন্ত অবদান রেখে যাওয়া কোনো ব্যক্তি। কমরেড সমর আঢ্যের প্রয়াণ আমাদের কাছে এবং ব্যক্তিগতভাবে আমার কাছেও সেরকমই একটা অপূরণীয় একটা ক্ষতি। কমরেড সমর আঢ্যের সাথে আমার পরিচয়, ব্যক্তিগতভাবে তার সাথে পরিচয় হওয়ার প্রায় আরও 10 বছর আগে থেকে তার নাম এবং তার কাজের সাথে। 1972-এ আগরতলায় দুর্গাপূজার ছুটির সময়তে দুর্গাপূজা দেখতে এসেছিলাম এবং সে সময়তে এমবিবি কলেজ দেখার জন্য ঘুরতে গিয়েছিলাম। সেখানে রবীন্দ্র হলের দেওয়ালে একটা বিরাট করে লেখা ছিল যে অনেক দিন ধরে এই দেওয়াল লিখনটা ছিল যে কমরেড সমর আঢ্যকে ছাত্র সংসদ নির্বাচনে সাধারণ সম্পাদকের পদে, জিএসের পদে বিপুল ভোটে জয়যুক্ত করুন। এইভাবেই তার সাথে পরিচয় লাভের প্রায় 10 বছর আগে থেকে তার নাম এবং কাজের সাথে আমার পরিচিতি লাভ। এবং তারপর যখন পার্টিতে সর্বক্ষণের কর্মী হয়ে আসি, অন্তরঙ্গতা, বন্ধুত্ব এবং কাজে নানাভাবে প্রায় বিগত 4 দশক আমরা একসাথে কাজ করছি।
তো সেই জায়গায় একটু আগে শুভাশিস বলেছে, একজন ছাত্রকর্মী হিসাবে, একজন সুসংগঠক, সুবক্তা, সুলেখক, সেই হিসেবে যেমন কমরেড সমরাঢ্যের পরিচিতি আছে এবং সেভাবে এই পশ্চিম ত্রিপুরা জেলায়, অবিভক্ত পশ্চিম ত্রিপুরা জেলায় বিশেষত এখানে পার্টি গড়ে তোলার ক্ষেত্রেতে বিরাট অবদান রেখে গেছেন। কিন্তু তার আরও একটা অন্য দিকও আছে, সেটা হলো বিজ্ঞান আন্দোলনে, বিজ্ঞান চর্চায়, বিজ্ঞানকে একেবারে সাধারণ মানুষের কাছে নিয়ে যাওয়ার ক্ষেত্রেতে তার একজন সংগঠক হিসাবে। আমি চতুর্থ বামফ্রন্ট সরকার মন্ত্রিসভার সময়তে, চতুর্থ এবং পঞ্চম সম্ভবত, বিজ্ঞান প্রযুক্তি দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী ছিলাম। তো সেই সময়তে আমাদের রাজ্যে এই বিজ্ঞান আন্দোলনকে গড়ে তোলার জন্য পার্টির তরফ থেকে একটা কমিটি করে দেওয়া হয়েছিল। এই কমিটির অন্যতম সদস্য ছিলেন কমরেড সমরাঢ্য। এবং আমাদের রাজ্যে এর আগেও প্রথম এবং দ্বিতীয় বামফ্রন্ট মন্ত্রিসভার সময়তে এই বিজ্ঞান প্রযুক্তি পরিবেশ দপ্তরকে খুবই ছোট্ট হলেও তার কাজকর্মকে ছড়িয়ে দেওয়া, বিশেষ করে একটা যুক্তিবাদী মানসিকতা বিশেষ নতুন প্রজন্ম ছাত্রছাত্রীদের মধ্যে নিয়ে যাওয়া, তার উদ্যোগ নেওয়া হয়েছিল এবং প্রতি বছরই বিজ্ঞান মেলা হতো। কিন্তু তারপর যখন আমরা তৃতীয়বার ক্ষমতায় আসলাম, আমাদের সেই সাবকমিটিতে আলোচনা হলো এবং জোরালোভাবে কমরেড সমরাঢ্যই বলতেন যে না, বিজ্ঞান মেলা বা বিজ্ঞান নিয়ে আলোচনা এটা শুধু আগরতলার মধ্যে সীমাবদ্ধ রাখলে চলবে না, এটাকে যতটুকু সম্ভব একদম মহকুমা এবং ব্লক স্তরে ছড়িয়ে দিতে হবে। কিন্তু এই দপ্তরের তো এত বরাদ্দ নেই। তখন আইডিয়া হলো যে না, যে ত্রিস্তর পঞ্চায়েতের নির্বাচন এখন হচ্ছে, যেটা হয়ে গেছে এখন একটা কায়েমি স্বার্থের আখড়া, সেই ত্রিস্তর পঞ্চায়েত আমাদের শুধু পঞ্চায়েতের কিছু কাজকর্ম করা না, প্রগতিশীল এবং সৃজনশীল নানা ভাবনা চিন্তা একেবারে সমাজের একদম নিচু স্তর অবধি যদি নিয়ে না যায়, আমাদের যে লড়াই সমাজ পরিবর্তনের, এটা শুধু গতানুগতিক যে রাজনৈতিক কর্মসূচি, অর্থনৈতিক কর্মসূচি, তার মধ্য দিয়ে সীমাবদ্ধ থাকলে হবে না। এটাকে বিজ্ঞান, সাহিত্য, সংস্কৃতি, ক্রীড়া সমস্ত দিক থেকেই সেভাবেই নতুন প্রজন্মকে গড়ে তুলতে হবে। এবং ঠিকই তার সেই পরামর্শ মতো আমরা এগিয়েছি। সেই সময়তে যে আরও অন্যান্য পার্বণের সাথে প্রতি বছর বিজ্ঞান মেলাটাও একটা অত্যন্ত জনপ্রিয় কর্মসূচি হিসেবে উঠেছিল আমাদের বামপন্থী ফ্রন্ট সরকারের সময়তে। এবং সেই জায়গায় কমরেড সমর আঢ্যের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। তার পরামর্শ সেই সময়তে সরকারের কর্মসূচিতে যুক্ত করে আমরা সেরকমই যে যুক্তিবাদ এবং নানা ধরনের যে কুসংস্কারের বিরুদ্ধে একটা আন্দোলন তৈরি করার একটা বাতাবরণ তৈরি করেছিলাম। তারপর শেষ দিকে কমরেড সমর আঢ্য যখন আমাদের 23তম পার্টি কংগ্রেস, এই পার্টি রাজ্য সম্মেলন থেকে অব্যাহতি নিলেন স্বাস্থ্যের কারণে, প্রায় তার আগে থেকেই তিনি শুধু আমাদের পার্টি রাজ্য দপ্তরের আর্থিক ব্যবস্থাপনার দিক থেকে না, গোটা যে আমাদের পার্টি রাজ্য কমিটি, মানে সারা রাজ্যকে পরিচালনা করার জন্য একটা কেন্দ্র সব দিক থেকেই, তিনি অত্যন্ত সুচারুভাবে এই বিগত কয়েক বছরের এই কঠিন সময়ের মধ্যেও কিভাবে শুধু আমাদের যে টাকা পয়সা যা আছে সেগুলোর সুস্থভাবে এই ব্যবস্থাপনা না, আমাদের নেতারা, কর্মীরা যাতে সঠিকভাবে বিভিন্ন জায়গাতে প্রচার কর্মসূচি ইত্যাদিতে এবং বিভিন্ন জায়গায় যে আবার জরুরিভাবে যেতে হয়, সেসব দিকে যে অসুবিধা না হয়, যে আমাদের সমস্ত কর্মীদের একসাথে রেখে একটা ঐক্যবদ্ধ টিম হিসাবে পার্টি রাজ্য দপ্তরকে পরিচালনা করার ক্ষেত্রেতে একটা বিরাট ভূমিকা সেখানে নিয়েছেন। তার স্বাস্থ্যের কিছু সমস্যা সত্ত্বেও কখনো এই ক্ষেত্রেতে তিনি না বলেননি।
এবং এই ক্ষেত্রেতে তার যে নিষ্ঠা এবং সমস্ত ক্ষেত্রেতে তার যে দক্ষতা, এটা অবশ্যই এসছে সেই ছাত্র আন্দোলনের অভিজ্ঞতা এবং সেই সময়েতে মতাদর্শগতভাবে মার্ক্সবাদী বিভিন্ন বইপত্র ইত্যাদি পড়ার দিক থেকে, অনুশীলনের মধ্য দিয়ে নিজেকে সমৃদ্ধ করার মধ্য দিয়ে এবং তা থেকে লব্ধ সমস্ত অভিজ্ঞতাকে আমাদের প্রেক্ষিতে, আমাদের পরিস্থিতি কীভাবে প্রয়োগ করা যায়, সেই গুণাবলী থেকে। আরেকটা গুণ তার মধ্যে আমি দেখেছি, সেটা হলো তিনি প্রকাশ্য বক্তৃতায় তার চেয়ে বেশি বৈঠকি, অর্থাৎ কোনো একটা ঘরোয়া সভাতে কোনো একটা বিষয়ে মানুষকে ঠিক সেরকমভাবে কনভিন্স করার দিক থেকে তার দক্ষতা। এবং অবশ্যই এটা হঠাৎ বা এক্সটেম্পোর আমাদের শুধু কমরেড সমরাঢ্যের মধ্যে না, আমাদের সবার ক্ষেত্রেতেই এই দক্ষতা তৈরি হয় বা এই দক্ষতা আসে তখনই যখন যে কোনো বিষয়ে, এটা সংগঠনগতই হোক বা কোনো একটা রাজনৈতিক বিষয়ে, কোনো একটা অন্য যে কোনো ক্ষেত্রেতে যদি সেই বক্তার বা সেই ব্যক্তির যে অংশের মানুষের কাছে তুলে ধরতে হবে, যে অংশের মানুষের কাছে পৌঁছাতে হবে, তার জন্য আগে থেকে সেরকমভাবে প্রিপারেশন নেওয়া হয়। আমি দেখেছি যে এরকম সেই বিজ্ঞান আন্দোলনের ক্ষেত্রেতেই হোক বা তিনি যতদিন ছাত্র আন্দোলনের সাথে যুক্ত ছিলেন, আমরা ছাত্র যুবরা যে আমাদের যৌথ বিভিন্ন কর্মসূচিতে এবং পরবর্তী সময়তে যখন তিনি রাজ্য কমিটির সদস্য হন, সদর মহকুমার পার্টি এই সম্পাদক হন, আমরা দেখেছি যে কোনো বিষয়েই তার বক্তব্য ছিল খুবই ক্ষুরধার এবং বিষয়বস্তুর গভীরে গিয়ে যে ওই পরিস্থিতিতে আমাদের কিভাবে আমাদের ভূমিকা গ্রহণ করা দরকার, সেভাবে কথা বলতেন এবং বেশিরভাগ ক্ষেত্রেতে তার সে যুক্তি, সে পরামর্শ, সাজেশন এটা গৃহীত হতো। তো আজকের দিনে কমরেড সমরাঢ্যকে যখন আমরা স্মরণ করছি, তার সেই স্মৃতিগুলো আগামী দিন আমাদের লড়াই সংগ্রামে এবং বিশেষ করে আজকের পরিস্থিতিতে ত্রিপুরাজ্যে যে ধরনের বাতাবরণ বিরাজ করছে, সেই জায়গায় কিছু মানুষ আছেন আমাদের এই সমাজের মধ্যে বা এই রাজ্যের জনসংখ্যার মধ্যেও, তারা ঠিকই বুঝেন যে না, দেশের বর্তমান শাসক দল বা রাজ্যের বর্তমান যারা শাসকরা, তারা আমাদের রাজ্যের ভবিষ্যতের জন্য তারা সেরকম মঙ্গলদায়ক বা মঙ্গল তারা করতে পারে না, তাদের সে কর্মসূচি এটা সার্বজনীন হতে পারে না। এবং তার বিরুদ্ধে আমরা জনগণের মধ্যে বিভিন্ন অংশের মধ্যে ক্ষোভ বিক্ষোভ আমরা প্রতিনিয়তই আমরা দেখছি। কিন্তু তারপরও সে ক্ষুব্ধ মানুষকে যে আমাদের রাজ্যের এই শাসক শক্তির তার যে জনবিরোধী কাজের বিরুদ্ধে ঠিক সেরকম সংগঠিতভাবে, ধারাবাহিকভাবে সেই প্রতিবাদের আন্দোলনে আমরা সবসময় তাদেরকে সামিল করতে পারছি না। তাহলে বুঝতে হবে এই জায়গায় সে সমস্ত অংশের মানুষের কাছে পৌঁছানোর এবং তাদেরকে শুধু তাদের কাছে পৌঁছানো না, তাদেরকে ঠিক সেরকমভাবে বুঝিয়ে কনভিন্সড করে সংগঠিত করার দিক থেকেও আমাদের ঘাটতি রয়েছে। এই জায়গায় কমরেড সমর আঢ্য, আমি যে কথাটা বললাম যে প্রকাশ্য বক্তৃতার চাইতেও ঘরোয়া বক্তৃতাতে, ঘরোয়া সভায় তার অংশগ্রহণে অত্যন্ত ক্ষুরধার এবং কার্যকরী ছিলেন। আজকে প্রত্যেকটা কর্মীকে বর্তমান এই অবস্থা থেকে উঠে দাঁড়ানোর জন্য আমাদের তার সে ভূমিকা, তা থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি। তার মধ্য দিয়েই আমরা কমরেড সমর আঢ্যকে আমরা স্মরণ করব এবং আমাদের আগামী কর্মসূচিকে আমরা এগিয়ে নিয়ে যাব। এই কথাগুলো বলে আবারও কমরেড সমর আঢ্যের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করে এবং তার পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করে আমার কথা বলা শেষ করছি। ধন্যবাদ। কমরেড সমর আঢ্য অমর রহে।
এখন আপনাদের সামনে কমরেড সমর আঢ্য স্মৃতিচারণ করে বক্তব্য রাখবেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পলিট ব্যুরোর সদস্য কমরেড মানিক সরকার।